জাগ্রত জনতা, কাজী বাসার। জাগ্রত জনতা সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। জাগ্রত জনতা চাঁদাবাজদের ধরে ধরে আইনের আওতায় দিবে। জাগ্রত জনতা বৈষম্যের বিরুদ্ধে সবসময় লড়বেই লড়বে। জাগ্রত জনতা সত্যকে সত্য বলার সাহস মানুষকে ফিরে পায়, সেদিকেই সচেতনভাবে কাজ করবে। জাগ্রত জনতা দুর্বৃত্তায়ন সেটা প্রতিহত করবে। জাগ্রত জনতা দখলবাজকে ধরে আইনের আওতায় দিবে। জাগ্রত জনতা মানুষের কল্যাণে কাজ করবে। জাগ্রত জনতা মানুষকে তার আদর্শিক দিক থেকে তুলে ধরবেই। জাগ্রত জনতা মানুষের সত্যর আহ্বানকে সম্মান দিবেই। জাগ্রত জনতা সকল বৈষম্য দূর করবেই। জাগ্রত জনতা স্বাধীন মুক্ত বাংলাদেশকে রক্ষায় সর্বাত্মক প্রস্তুত থাকবে। ধন্যবাদ। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।